আজকের ভিডিওতে সূরাতুল আম্বিয়ার অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটি খুবই মূল্যবান এবং খুবই উপকারী আয়াত। চরম বিপদের মধ্যে থাকলে, কঠিন বিপদ, দায়ে বায়ে সামনে পিছনে চারিদিক হতে মুসিবত আর মুসিবত, মুসিবতের মোকাবেলা আপনি করতে পারছেন না, মুসিবতকে আপনি দূর করতে পারছেন না, পেরেশান হয়ে আছেন, কঠিন টেনশনের মধ্যে আছেন, কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে এই অসাধারণ আয়াতটির তালিম দিচ্ছিলেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক ফজিলত, একাধিক উপকারের কথা বলছিলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার সাহাবারা, কঠিন সমস্যা থাকলে, কঠিন বিপদের সম্মুখীন হলে তোমরা এই আয়াতটি তেলাওয়াত করবে। আয়াতটি এতটাই অসাধারণ, বিপদ, মুসিবত এবং পেরেশানি, টেনশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের বরকতে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ তেনারা যে বিপদ, যে কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন, যে কঠিন মুসিবত তিনাদের জীবনে এসেছিল, তিনারা যে কঠিন সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে দিন রাত অতিবাহিত করতেন, প্রিয় দর্শক, আজকে শুনলে আমরা অবাক হয়ে যাব, আমাদের কাল্পনিক মনে হবে প্রিয় দর্শক, কিন্তু এটাই ছিল বাস্তব। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ এতটা কঠিন বিপদের মধ্যে ছিলেন, তিনারা ঘর হতে বাইরে বার হতে পারতেন না। তিনাদের জায়গা জমি এবং পশু প্রাণী উট দুম্বা সব কেড়ে নেওয়া হয়েছিল। এইভাবে করে সাহাবায়ে কেরামদেরকে রুজি বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের খাদ্য বন্ধ করে দেওয়া হয়েছিল। সাহাবায়ে কেরাম এবং তিনাদের পরিবার বাল বাচ্চা ক্ষুধার্ত হয়ে থাকতেন। রাতকে রাত তিনারা একটি খেজুর পর্যন্ত খেতে পারতেন না। এছাড়াও সাহাবায়ে কেরামদেরকে মানসিক টর্চার করা হতো, অমানবিক নির্যাতন চালানো হতো, যা আমরা কখনো ভাবতে পারবো না যে মানুষ মানুষকে এই রকম নির্যাতন, এই রকম জুলুম করতে পারে। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ এই কঠিন মুসিবতে, এই কঠিন বিপদে তিনারা হাল ছাড়েননি। তিনারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেছিলেন, আস্থা রেখেছিলেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই আয়াত তিনারা তেলাওয়াত করতেন। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন গণদেরকে আল্লাহ পাক সাহায্য করলেন, নুসরত করলেন, এমন সাহায্য করলেন সব বিপদ দূর হয়ে গেল, সব টেনশন পেরেশানি দূর হয়ে গেল, হালত বদলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদেরকে শুধু বিপদ দূর করে দেননি, আল্লাহ পাক সাহাবাদেরকে এত ধন সম্পদ দিলেন, এত দৌলত দিলেন আল্লাহ সুবহানাহু তাআলা যে তাদেরকে মালামাল করে দিলেন। সাহাবারা বলছেন যে আল্লাহ পাক আমাদেরকে এত মাল দিয়েছিলেন, আমরা যদি ব্যবসা করতাম সারা জীবন ব্যবসা করে এত সম্পদ আমরা অর্জন করতে পারতাম না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবাদেরকে শুধু মালও দেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাল দেওয়ার সাথে সাথে তিনাদের ইজ্জত সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা সকলেই কেউ না কেউ কোনো দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন, কোনো রাজ্যের মন্ত্রী হয়েছিলেন, এইভাবে করে বড় বড় পদের অধিকারী হয়েছিলেন। আবার সাহাবায়ে কেরামদের মুখ হতে হাদিস শোনার জন্য এই পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে তেনারা ছুটে ছুটে যেতেন, মাসকে মাস সফর করে সাহাবাদের কাছে এসে তালিম নিতেন, শিক্ষা নিতেন। এই রকম ইজ্জত সম্মান আল্লাহ পাক সাহাবাদেরকে দিলেন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান এতটাই দিলেন, সাহাবাদের নাম শুনলে তিনাদের সম্মানার্থে বলা হয় রাদিয়াল্লাহু তাআলা আন। প্রিয় দর্শক, সেই সাহাবারা যে আয়াত এবং যে আমল করে সাহাবারা সাহাবা হলেন, সাহাবারা এত কিছু পেলেন। প্রিয় দর্শক, সেই আয়াত সেই আমল তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কেননা পবিত্র কোরআনুল কারীম হচ্ছে কিয়ামত পর্যন্ত এবং চূড়ান্ত ঐশী গ্রন্থ। এরপরে আর কোনো কিতাব, আর কোনো ঐশী গ্রন্থ আসবে না। সুতরাং তখনও সেই আমল ছিল, সেই আমলের ফজিলত ছিল, তাকত ছিল, এখনো আছে। আমরাও যদি আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে সেই আমলটা করতে পারি, ইনশাআল্লাহ আমরাও ফায়দা পাবো, আমরাও উপকৃত হতে পারবো। প্রিয় দর্শক, আমি আপনি হয়তো চিন্তা করছি তিনারা সাহাবা ছিলেন, তিনারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়েছিলেন, আমরা তো সাহাবা নয়, আমরা তো সাধারণ মানুষ। প্রিয় দর্শক, এই জন্যই আমরা যদি সাহাবারা যেভাবে আমল করেছে তার 10% আমরা যদি আমল করতে পারি, তাহলে আমরাও সাহাবারা যে উপকার, যে ফায়দা পেয়েছিল, আমরা সেই উপকার, সেই ফায়দা পাবো। বলুন সুবহানাল্লাহ। মাত্র 10% আমল করো। প্রিয় দর্শক, সাহাবারা 100-ই 100 ছিল, আমাদের 100-র মধ্যে কমসে কম 10% এটা নিয়ে যদি আমরা আমল করি, ইনশাআল্লাহ অবশ্যই আমরা সাহায্য পাবো, অবশ্যই এর ফলাফল আমরা পাবই পাবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি যখন শেখাচ্ছিলেন তিনি বললেন বিপদ আপদ মুসিবত দূর হবে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, যদি তোমরা অসুস্থ হয়ে থাকো, রোগ ভালো হচ্ছে না, কিছুতেই ব্যাধি যাচ্ছে না, কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছ, হে আমার সাহাবারা, এই আয়াতটি তেলাওয়াত করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সুস্থতা দান করবেনই, তোমাদেরকে শেফা দেবে, শিফায়ে কামেলা দান করে দেবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বললেন, যদি তোমাদের আয়ু শেষ হয়ে যায়, বয়স তো সকলেরই একদিন শেষ হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইলেন, তোমার মৃত্যু যদি এসে যায় আর তুমি যদি এই আয়াতটি তেলাওয়াত করো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই মৃত্যুটাকে স্বাভাবিক মৃত্যু বলে ঘোষণা দেবেন না, আল্লাহ পাক তোমার এই মৃত্যুটাকে শহীদি মৃত্যু বলে ঘোষণা দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর শহীদের মর্যাদা এত বেশি, কিয়ামতের দিনে বিনা হিসাবে শহীদগণেরা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, তোমার বয়স থাকলে, তোমার হায়াত থাকলে তুমি অবশ্যই সুস্থতা পাবে, শেফা পাবে। আর যদি হায়াত না থাকে, অবশ্যই তোমার মৃত্যুটা হবে শহীদি মৃত্যু। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, এই মূল্যবান আয়াতটি এতটাই অসাধারণ আয়াত, এই আয়াতটি যদি তুমি তেলাওয়াত করো, তেলাওয়াত করার পর তুমি মনে মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা সওয়াল করবে, যা চাইবে, আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা মনে মনে যদি পেশ করি, মনে মনে যদি আল্লাহ পাককে বলি, এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের সব দোয়াকে, সব বাসনাকে, সব আশাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এ কথা আমার নয়, এ কথা দুনিয়ার কারো নয়, এ কথা হচ্ছে সেই মহামানবের কথা যিনি হচ্ছেন নবী কুলের শিরোমণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এর মধ্যে কোনো রকমের সন্দেহ সংশয় নেই। প্রিয় দর্শক, এছাড়া আপনি যদি অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং সেই ঋণ হতে আপনি বেরোতে পারছেন না, এই ঋণের বালা যদি আপনার থাকে, ইনশাআল্লাহ এই আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, চলুন এবার আমরা আমলটি জেনে নেই, আমরা এই আমলটি কিভাবে কোন পদ্ধতিতে করব। প্রিয় দর্শক, আমলটি আপনি রাতে করবেন। যখন আপনি আমলটি শুরু করবেন অবশ্যই আপনি উত্তম রূপে অজু করে নেবেন, কেননা অজু অবস্থায় আমল করলে সেই আমল সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। তাহারতকে আল্লাহ পাক অত্যন্ত ভালোবাসেন। তিনি নিজেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। একটি অজুর মাধ্যমেই আপনি আল্লাহ পাকের প্রেম, আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের মহাব্বত অর্জন করে ফেলতে পারবেন। আল্লাহ পাকের মহাব্বত অর্জন করতে আপনি সক্ষম হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। কত বড় প্রতিদান, কত বড় পুরস্কার! নিজের জান কোরবানি করে দিলেও এত বড় পুরস্কারের মূল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের মহাব্বত আপনার লাভ হচ্ছে কেবলমাত্র অজুর মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। অল্প আমল, কিন্তু এর প্রতিদান অনেক অনেক বেশি, বিগৈরি হিসাব, যার কোনো হিসাব নেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং উত্তম রূপে আপনি অজু করে নেবেন। অজু করার পর দাঁড়িয়ে আন্তরিকতার সহিত একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে জান্নাতের ৮টা দরজা আল্লাহ পাক খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারছেন জান্নাতের দরজা খোলা হবে, যে জান্নাত লাভের জন্য মানুষ নিজের জিন্দেগিকে কুরবানি দিয়েছে, কত সাধনা, কত সাধনা, কত ইবাদত করেছে, কত কুরবানি দিয়েছে, রাত জাগ্রত, রাত জেগে জেগে আল্লাহ পাকের কাছে রোনাজারি করেছে। প্রিয় দর্শক, যে জান্নাত লাভের জন্য মানুষ নিজের জান মালকে কুরবানি করে দিয়েছে, প্রিয় দর্শক, সেই জান্নাতের দরজা একটি নয়, ৮টি দরজা আল্লাহ পাক খুলবেন কেবলমাত্র অজুর পরে একবার কালেমায়ে শাহাদত পাঠ করলে। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত পাঠ করতে ১ মিনিটও সময় লাগে না, কিন্তু ১ মিনিটের মধ্যেই আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খোলা থাকবে আপনার জন্য, আর আপনি জাহান্নামী হবেন, এটা কেমন কথা? এটা তো কখনো হতেই পারে না। It's very impossible, অসম্ভব, এটা হতেই পারে না। প্রিয় দর্শক, তাহলে অজুর পরে কালেমায় শাহাদত পাঠ মানেই আপনি সহজেই জান্নাত লাভ করতে পারলেন, আল্লাহ পাকের খুশি অর্জন করে নিতে পারলেন, পরকাল আপনার উজ্জ্বল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এরপর আপনি যখন আমলটি শুরু করবেন, একটি নির্দিষ্ট জায়গায় বসবেন। বসার পর ঘরের লাইট যদি থাকে আপনি লাইটটা বন্ধ করে দেবেন, পরিবেশটা একটু অন্ধকার করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আপনি যে ইস্তেগফারটি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন নিজের গুনাহের উপরে লজ্জিত অনুতপ্ত হয়ে। এরপর দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর মূল্যবান আয়াত সূরাতুল আম্বিয়ার এই মূল্যবান আয়াতটি আপনি 140 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, এই আয়াতটি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে শোনালেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দোয়া ইউনুস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এটা হচ্ছে দোয়া ইউনুস। আমার ভাই হযরত ইউনুস আলাইহিস সালাম এই মূল্যবান দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ পাক দোয়াটি এতটা পছন্দ হলো তিনার, এতটা ভালোবাসলেন, এই দোয়াটি কোরআনুল কারীমের আয়াত বানিয়ে দিয়েছেন তোমাদের জন্য, আমার উম্মতের জন্য, আমার উম্মতের হেল্পের জন্য, উপকারের জন্য, যাতে করে আমার উম্মত উম্মতিও এই আয়াতটি তেলাওয়াত করে তারা উপকৃত হতে পারে, তারা আল্লাহ পাকের সাহায্য লাভ করতে পারে দুনিয়া এবং পরকালে। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, অসাধারণ আয়াত, অসাধারণ এই দোয়া, দোয়ায়ে ইউনুস, আপনারা ১৪০ বার এক জায়গায় বসে আপনারা পাঠ করুন, ইনশাআল্লাহ যত ধরনের বিপদ আছে, মুসিবত আছে, আর যত বড়ই হোক, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অবশ্যই নাজাত দেবেন। আর নাজাত মুক্তি যে আপনি পাবেনই, এর গ্যারান্টি আল্লাহ পাক কোরআনেই দিয়ে দিয়েছেন। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবেই করে আমি মুমিনদের নাজাত দেব, মুক্তি দেব, হার পেরেশানি হতে, হার টেনশন হতে, বিপদ হতে, মুসিবত হতে তাদের যা লাগবে আমি তাদেরকে তাই দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের বিপদ আপদ মুসিবত হতে নাজাত দান করেন, নিরাপদে রাখেন, হেফাজত করেন, ঋণগ্রস্ত থাকলে দ্রুত ঋণ হতে মুক্তি দান যেন করে দেন, এইভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহরাশিকে মাফ করে দিয়ে আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকেই জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সাম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।